বাংলাদেশে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে করা একটি দুর্নীতির মামলার কার্যক্রম স্থগিত করেছে হাইকোর্ট। 8 জুলাই তারা এ সংক্রান্ত একটি রায় দিয়েছে। এমন তথ্য জানানো হয়েছে দুদকের আইনজীবী এবং আসামিদের আইনজীবীর পক্ষ থেকে। বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, গুলশানের ইস্টার্ন হাউজিং লিমিটেড থেকে অবৈধভাবে সুবিধা দিয়ে ফ্ল্যাট নিয়েছেন টিউলিপ সিদ্দিক এবং এই অভিযোগে তার বিরুদ্ধে গত 15 এপ্রিল মামলা করা হয়। এক্ষেত্রে আরও দুজনকে আসামি করা হয়, তারা হচ্ছেন রাজউকের সহকারী আইন উপদেষ্টা শাহ মোহাম্মদ খসরুজ্জামান এবং সহকারী আইন উপদেষ্টা 1 সর্দার মোশাররফ হোসেন। পরবর্তীতে শাহ মোহাম্মদ খসরুজ্জামানের পক্ষে হাইকোর্টে এই মামলার কার্যক্রম বাতিল চেয়ে আবেদন করা হয়, যার পরিপ্রেক্ষিতে 8 জুলাই হাইকোর্ট রুলিং দেয় এই মামলার কার্যক্রম 3 মাসের জন্য স্থগিত করার ক্ষেত্রে। দুদকের আইনজীবীরা বলেছেন, তারা এই মামলার এই রায়ের বিরুদ্ধে আপিল করবেন। তারা হতবাক, কারণ তদন্তের শেষ পর্যায়ে এসে এ ধরনের একটি রুলিং মামলার কার্যক্রমকে বাধাগ্রস্ত করবে বলে দুদকের পক্ষ থেকে দাবি করা হয়েছে। তবে বিভিন্ন সংবাদ মাধ্যম এই পুরো মামলার কার্যক্রম স্থগিতের কথা বললেও প্রথম আলো বলছে, শুধুমাত্র যে ব্যক্তি আবেদন করছেন, অর্থাৎ আসামি শাহ মোহাম্মদ খসরুজ্জামানের ক্ষেত্রেই মামলার কার্যক্রম স্থগিত করার আদেশ দেওয়া হয়েছে। আরেকটি সংবাদ মাধ্যমে বলা হয়েছে, লিখিত রায় পাওয়া গেলে, অর্থাৎ 8 জুলাই রুলিং দিয়েছে হাইকোর্ট, যদি পূর্ণাঙ্গ রায় যখন প্রকাশ হবে তখনই আসলে বোঝা যাবে পুরো মামলার কার্যক্রম স্থগিত করা হয়েছে নাকি শুধুমাত্র শাহ মোহাম্মদ খসরুজ্জামানের ক্ষেত্রে মামলার কার্যক্রম স্থগিত করা হয়েছে এবং সে অনুযায়ী ব্যবস্থা নেবে দুদক। সরওয়ার হোসেন, Top News, London.